দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগতম। সঞ্জয় রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালে, যেটা এখন মণিপাল হসপিটালস। সবসময় Manipal hospital out of the box ভাবে, আজও তার ব্যতিক্রম নয়। My clip system, heart অর্থাৎ হৃদযন্ত্রের সমস্যা সংক্রান্ত বিষয়ে এক অভিনব চিকিৎসার দিক খুলল Manipal hospitals my clip system. এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট কার্ডিওলজিস্ট ডক্টর রবীন চক্রবর্তী। কথা বলে নেবো তার সাথে। ডক্টর চক্রবর্তী, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
নমস্কার, ধন্যবাদ। কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ, আচ্ছা, আজকে এই যে মাই ক্লিপ সিস্টেমের একটা ডেমনস্ট্রেশন হলো, মাই ক্লিপ সিস্টেমকে যে এখানে তুলে ধরা হলো, বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে যে আমরা জানি যে হার্টের একটা ভ্যালভ যেটা বাঁদিকে থাকে, যেটাকে আমরা বলি মাইট্রাল ভ্যালভ, মানে বাঁদিকের চেম্বার, যেটা লেফট সাইডের চেম্বার, তার নিলয় এবং অলিন্দ, ভেন্ট্রিকল এবং এট্রিয়ার মাঝখানে যে ভ্যালভ তাকে বলে মাইট্রাল ভ্যালভ। যদি কোনো কারণে সেই মাইট্রাল ভ্যালভটা লিক করে, এবং সেটা বিভিন্ন কারণে করে, তার বেশ কিছু কারণে সেই লিকেজের জন্য লাংসের প্রেশার বেড়ে যায়, সেখান থেকে শ্বাসকষ্ট হয়, হার্ট ফেলিওর হয়, রাত্রে ঘুমোতে গেলে হঠাৎ ঘুম থেকে ঘুম ভেঙে যায়, তারপর সেটা বাড়তে বাড়তে রাইট সাইডে চলে আসে, তারপরে রাইট সাইডে ফেলিওর হয়, তারপরে হাত পা ফুলে যায়, এবং যাকে আমরা বলি কনজেস্টিভ হার্ট ফেলিওর হয়, যার জন্য পেশেন্ট হাসপাতালে ভর্তি হতে হয়, ওষুধ দিতে হয়, ইঞ্জেকশন দিতে হয়, এবং করতে করতে তার আয়ুটা আস্তে আস্তে কমতে শুরু করে, এবং তার পাশাপাশি হার্টটা আস্তে আস্তে বড় হতে শুরু করে, হার্টের মাসেলের ফাংশন, মাংসপেশি দুর্বল হয়ে যায়। তো এখন সেই রকম অবস্থায় আমরা জানি যে যদি আমরা ভ্যালভটাকে আমরা পুরোপুরি ঠিক করে দিতে পারি তাহলে হয়তো এটা খানিকটা নিরাময় হবে, কিন্তু সমস্যা হলো বেশিরভাগ ক্ষেত্রেই সেই ভ্যালভটাকে পুরোপুরি ঠিক করা যায় না, মানে সেটা একটা অপারেটিভ প্রসিডিওর, তার একটা নির্দিষ্ট রিস্ক আছে, যে কারণে ভ্যালভটা খারাপ হচ্ছে সেই কারণটাও সবসময় খুব সহজ নয়। সেই জন্য আমরা যারা ডাক্তার পৃথিবীব্যাপী আমরা বুঝতে পেরেছি যদি ওই ভ্যালভের এরিয়াটাকে ছোট করে দেওয়া যায়, ওই ভ্যালভ দুটাকে যদি বন্ধ করে দেওয়া হয়, পুরোপুরি নয় একটুখানি যদি বন্ধ করে দেওয়া হয়, সেটা একটা ক্লিপ দিয়ে যদি বন্ধ করে দেওয়া হয়, মানে দুটো সেলাই করে দেওয়া হলো, যাতে তখন লিকেজটা কমে যাবে, তখন আর ব্লাডটা বেশি যাবে না। সেই অবস্থায় যদি আমরা করি তাহলে দেখা যায় যে তারা ভালো থাকে। কী করে করা যাবে? তাহলে আমরা এটা সার্জেনরা প্রথমে শুরু করে, তারা করতো কি, ওই একটা স্টিচ করে দিত দুটো ভালভের মাঝখানে। পরবর্তীকালে আমরা দেখলাম আরে এটা তো আমরাও করতে পারি। তখন আমরা অপারেশন না করে এই পায়ের শিরার ভেতর থেকে গিয়ে ওই ভ্যালভের কাছাকাছি পৌঁছে একটা স্পেশাল ডিভাইস আছে, সেটাকে আমরা নিয়ে গিয়ে ওই যে ক্লিপটা আছে সেই ক্লিপটাকে নিয়ে আমরা দুটো ভ্যালভের যে দরজা আছে ওটাকে আটকে দিলাম। তাতে হলো কি লিকেজটা অনেক কমে গেল। সেই যে ক্লিপটা তার নাম হচ্ছে মাই ক্লিপ। এই মাই ক্লিপটা হচ্ছে ভারতীয় কোম্পানি তৈরি করা একটা ক্লিপ বলে একে মাই ক্লিপ বলা হচ্ছে। সেটা দিয়ে করলে লিকেজটা যদি কমে যায় তাহলে রুগী ভালো থাকে।
তার মানে এটা কোনো পার্মানেন্ট সলিউশন নয়, একটা temporary solution. Instead of stitch we can place the clip. এই জন্য যেহেতু ভারতীয় কোম্পানি সেই জন্য মাই ক্লিপ নাম। কিন্তু এটা কতটা সুরক্ষিত এবং লংজিভিটি কত?
এটা খুব ভালো প্রশ্ন। প্রথম কথা হচ্ছে যে ওই সার্জিক্যাল যে স্টিচটা সেটাও কিন্তু পার্মানেন্ট নয়, এটা টেম্পোরারি। পার্মানেন্ট হবে যখন আমরা পুরো ভ্যালভটাকে ঠিক করতে পারবো, সেটা কিন্তু অনেক সময় করা সম্ভব হয় না। সেই জন্য আমরা ওটাকে প্যালিয়েটিভ সার্জারি করি, এটা বলি প্যালিয়েশন করা, যাতে পেশেন্ট ভালো থাকে। তো এটা ক্যাথেটারের সাহায্যে করা হচ্ছে, বিনা অজ্ঞান করে, না কেটে, না ছেড়ে, না কাটাকাটি করে বলে পেশেন্ট খুব ভালোভাবে চলে যায় এবং পরের পরের দিনই ছুটি করে দেওয়া হয়, যার ফলে ভালো থাকে। তো এটা তো পার্মানেন্ট রিপেয়ার নয়, কিন্তু যে অবস্থায় পেশেন্টরা আসে সেই অবস্থায় যদি আমরা চিকিৎসা না করি তাহলে তার আয়ু কিন্তু 6 মাস, 6 মান্থস। তো আমরা যদি করে তার আয়ুটাকে বাড়িয়ে অ্যাটলিস্ট 2 বছর নিয়ে যেতে পারি তাহলে তার বিরাট জিনিস আমাদের প্রাপ্তি হয়ে গেল, তাই না? তো সেই জন্য এটা একটা প্যালিয়েটিভ সার্জারি। এখন এটা আস্তে আস্তে এখনো কিন্তু ইভলভিং ফেজে আছে, এখনো যে পার্মানেন্ট যে এটাই ফাইনাল তা হয়নি, এটা আরও বাড়বে। 2003 সাল থেকে শুরু হয়েছিল, 2025 সাল 22 বছরে অনেকটা ডেভেলপ করেছে। আমার ধারণা 2030 সালে আরও ডেভেলপ করে যাবে। যখন এটা হয়ে যাবে তখন হয়তো পেশেন্ট আরও ভালো থাকবে, তখন ডেফিনেটিভ চিকিৎসা হয়ে যাবে। সাধারণত এখন যাদের হার্টের অবস্থা খুব খারাপ, বারবার হাসপাতালে ভর্তি হয়েছে, হার্টটা বড় হয়েছে, লিকেজটা খুব বেশি, তাদেরকেই আমরা সেই সমস্ত কেসকে নিচ্ছি এবং ভেবেচিন্তে নিচ্ছি। কেস সিলেকশনটা খুব দরকার, যে কোন কেসকে করলে পেশেন্টের অ্যাটলিস্ট আগামী 6 মাস থেকে 1 বছর কোনো ক্ষতি হবে না। এই বিচক্ষণ বুদ্ধিটা দরকার যে কেস সিলেকশনে, সেটা ঠিকমতো করতে পারলে আশা করি এটা ভালো হবে। এবং আমার ধারণা আগামী 5 বছরে আরও উন্নত হয়ে এই চিকিৎসাটা একটা প্রতিষ্ঠিত চিকিৎসা হিসেবে প্রমাণিত হবে।
আমার শেষ প্রশ্ন, খরচ কিরকম?
এখনকার দিনে যেগুলো আমাদের ভারতীয় ভ্যালভ, তাতে আমাদের খরচা সবকিছু মিলিয়ে, মানে হাসপাতাল সবকিছু মিলিয়ে 20 থেকে 22 লাখ টাকা হয়, তার মধ্যে ভ্যালভের দাম 15 লাখ টাকা মতো। তো কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে আমরা সেই ব্যবস্থা করি, হাসপাতালকে বলে কমিয়ে দিই, কোম্পানিকে বলে কমিয়ে দেওয়া হয় এবং সেক্ষেত্রে দেখা যায় আরও একটু হেল্প করা যায়। কিন্তু যদি অনেক বেশি ব্যবহার হয় তাহলে তার খরচা আরও কমবে। আর বিদেশি কোম্পানি যারা আছে তাদের ক্ষেত্রে খরচাটা প্রায় ডবল, 30 লাখ টাকার মতো। কিন্তু অনেক বেশি করলে, অনেক পেশেন্টের জন্য করলে, অনেক বেশি ব্যবহার হলে আমি নিশ্চিত যে খরচাটা কমে যাবে।
অর্থাৎ যেমনটা ডাক্তার রবীন চক্রবর্তী জানাচ্ছেন যে এটা একটা টেম্পোরারি সিস্টেম হলেও যদি কারোর আয়ু 6 মাস হয়, সেই আয়ুটাকে যদি 2.5 বছর করা যায় তাহলে তার কাছে একটা পরম প্রাপ্তি। এবং হয়তো এটা দেখা যায় অনেক ক্ষেত্রে আশা করা হচ্ছে হয়তো আরও বেশি দিন তার আয়ু করা যেতে পারে। এবং যদিও এখনো পর্যন্ত এটা খরচ সাপেক্ষ, তবুও মণিপাল হসপিটালস বিভিন্ন ধরনের তাদের মণিপাল ফাউন্ডেশন, এছাড়াও বিভিন্ন এনজিওর সঙ্গে সহযোগিতা করে নিডি যারা পেশেন্ট তাদেরকে সহযোগিতা করার প্রচেষ্টা রেখেছে। এবং আশা করা হচ্ছে যদি বেশি ব্যবহার হয়, বেশি প্রচার হয়, বেশি মানুষ জানতে পারে, মানুষ এটার প্রতি আকৃষ্ট হয়, তাহলে হয়তো আগামী দিনে প্রতিযোগিতার মাধ্যমে খরচ কমবে এবং এই চিকিৎসা অনেক বেশি সহজসাধ্য এবং বিনা কষ্টে। নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।